তুমি কি একজন এইচএসসি পরীক্ষার্থী? তুমি কি নিজেকে ইংরেজিতে দুর্বল ভাবছো? কিংবা তুমি কি পরীক্ষার হলে কিভাবে আশি মার্কস তুলবে সেটা নিয়ে টেনশনে আছো? কিংবা তুমি কি এমনটি ভাবছো যে কিভাবে আসলে ইংরেজিতে আশির উপরে মার্কস পেতে হয় সেটি তুমি জানো না? এই প্রশ্নের উত্তরগুলো যদি হ্যাঁ হয় তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। আমার আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে বুঝে বুঝে ইংরেজি পড়ার মাধ্যমে তোমরা এইচএসসিতে যেয়ে আশির উপর মার্কস খুব সহজেই পেতে পারবে। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে তুমি একটি টিপসও মিস না করো এবং সেই অনুযায়ী পড়াশোনা করে এইচএসসি পরীক্ষাতে যেয়ে খুব ভালো একটি ফলাফল অর্জন করো। তো চলো আর দেরি না করে আমাদের আজকের আলোচনাটি শুরু করি। এই পর্যায়ে আমি তোমাদেরকে বলবো যে একজন শিক্ষার্থী ইংরেজিতে ভালো ফলাফল করতে যেয়ে কোন কোন ভুলগুলো আসলে করে থাকে, যেই ভুলগুলো না করলে আসলে সে আশি প্লাস নাম্বার অর্জনের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যাবে। তো সেই ভুলগুলো কি কি সেটা নিয়ে এখন আমি আলোচনা করতে যাচ্ছি। ভুল নাম্বার এক, সবকিছু মুখস্থ করতে যাও। তুমি যখন সবকিছু মুখস্থ করতে যাবে তখন তুমি অপ্রয়োজনীয় অনেক জিনিসপত্রে তোমার মাথাটা ভরে রাখবে। এই কাজটা মোটেও করা যাবে না। তার কারণ হচ্ছে তোমাকে আগে বুঝতে হবে যে কোন কোন জিনিসগুলো অবশ্যই আমার করতে হবে এবং কোন কোন জিনিসগুলো না পড়লেও আমার চলবে। আগে তোমাকে বুঝতে হবে যে এই রুলসগুলো আমার জন্য একদম মাস্ট, এগুলো না পড়লে ইংলিশ গ্রামার অ্যান্সার করা সম্ভব না। তো এইটা যদি তুমি বুঝতে পারো যে কোনটা তোমাকে পড়তে হবে কোনটা তোমাকে বাদ দিতে হবে, তাহলেই কিন্তু তুমি ভালো একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারো। ভুল নাম্বার দুই, যেটি সাধারণত শিক্ষার্থীরা করে থাকে সেটি হচ্ছে গ্রামারে ফোকাস না দেওয়া। গ্রামারে যদি তুমি ফোকাস না দাও তাহলে তুমি কি করবে, তুমি গ্রামার পার্টেও ভালো মার্কস অর্জন করতে পারবে না এবং তুমি রিটেন পার্টেও ভালো মার্কস অর্জন করতে পারবে না। তার কারণ হচ্ছে যখন তুমি একটি প্যারাগ্রাফ লিখতে যাবে কিংবা একটি অ্যাপ্লিকেশন লিখতে যাবে কিংবা অন্য যে কোনো রাইটিং পার্ট অ্যান্সার করতে যাবে, তখন তুমি কি দেখবে যে তোমার লেখার মান খুবই খারাপ হয়ে যাচ্ছে। যখন পাস্ট টেন্স ইউজ করা দরকার তখন তুমি প্রেজেন্ট টেন্স ইউজ করছো, যখন তুমি প্রেজেন্ট টেন্স ইউজ করা দরকার তখন তুমি ফিউচার টেন্স ইউজ করছো। এই ধরনের সিচুয়েশনগুলোতে কি হবে, তোমার যে লেখার কোয়ালিটি খুবই ডাউন হয়ে যাবে এবং সাধারণত শিক্ষকরা প্রথমেই তোমার লেখার যে অংশটি থাকবে সেই অংশটির উপরে ভিত্তি করেই কিন্তু তিনি ধরে নেবেন যে তোমার বাকি খাতার কি অবস্থা। তো একবার যদি তোমার খাতার ইমপ্রেশনটা খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার ওভারঅল ফুল মার্কসের উপরে এটার একটা প্রভাব চলে আসে। তো এর জন্য কি করতে হবে, গ্রামারে আমাদেরকে খুব ভালোভাবে ফোকাস দিতে হবে। তবে এর মানে এই না যে পুরো গ্রামার হয়ে আমাদেরকে মুখস্থ করে যেতে হবে। আমাদেরকে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে কোন কোন গ্রামারগুলো আমাদেরকে বুঝতে হবে বা কোন কোন গ্রামারগুলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেই জিনিসগুলো আগে আইডেন্টিফাই করে দেন ওইগুলো একদম ভেজে ভেজে মুখস্থ করে ফেলো, ঠিক আছে? তাহলে কেবলমাত্র তুমি ভালো ফলাফলের দিকে অর্জন করতে পারবে। তবে বেশিরভাগ শিক্ষার্থীরাই গ্রামারে ভালোভাবে ফোকাস দেয় না, এই কারণে তারা পরিপূর্ণ কলেজে খারাপ ফলাফল করে। ভুল নাম্বার তিন, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বেশিরভাগ স্টুডেন্টই প্র্যাকটিস করে।
আমি সবসময় প্রিভিয়াস পাঁচ সাত বছরের প্রশ্নগুলো সলভ করার ক্ষেত্রে সর্বোচ্চ ফোকাস দিয়ে থাকি। তার কারণ হচ্ছে তুমি যদি প্রিভিয়াস পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন প্র্যাকটিস করো তাহলে তোমার খুব ভালো একটি আইডিয়া হয়ে যাবে যে বোর্ডের পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন এসে থাকে এবং কিভাবে এগুলোকে সলভ করতে হয়, কখন একটি চ্যালেঞ্জ প্রশ্নের মধ্যে চলে আসে এবং কিভাবে সেই চ্যালেঞ্জটিকে মোকাবেলা করা যায়। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন সমাধান করে ফেলো তাহলে দেখবে যে অটোমেটিক তোমার ভিতরে একটি কনফিডেন্স চলে আসবে এবং সেই কনফিডেন্স কি করবে, তোমাকে এমনভাবে বুস্ট আপ করবে যাতে করে তুমি পরীক্ষার হলে খুব কনফিডেন্স নিয়ে প্রত্যেকটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে যে এটি ভুল হবে না। কারণ কনফিডেন্স নিয়ে যদি তুমি অ্যান্সার না করো সেই ক্ষেত্রে তোমার প্রশ্নের উত্তর ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই যে কাজটি তোমাকে করতে হবে সেটি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবার আমি তোমাদেরকে বলবো যে ইংলিশ ফার্স্ট পার্টে ভালো করতে গেলে কোন কোন টেকনিকগুলো তোমাকে অবশ্যই অবলম্বন করতে হবে বা কোন কোন টেকনিকগুলো একদম মানে এগুলো কোনো বিকল্প নেই। টিপস নাম্বার এক, সেটি হচ্ছে ইংরেজি প্রথম পত্রে তোমাদের বইতে যে প্যাসেজগুলো রয়েছে সেই প্যাসেজগুলো একদম বুঝে বুঝে সম্পূর্ণ শেষ করে ফেলতে হবে, কোনো লাইন কিন্তু সেখানে বাদ দেয়া যাবে না। তার কারণ কি দেখো, তুমি যদি পরীক্ষার হলে যে প্যাসেজ পড়া শুরু করো তাহলে কি হবে, প্যাসেজ পড়তে যেয়ে তোমার প্রচুর সময় সেখানে নষ্ট হয়ে যাবে। তো পরীক্ষার হলে তো এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। তুমি যদি বাসা থেকেই তোমার যে প্যাসেজগুলো রয়েছে বোর্ড বইয়ের সবগুলো প্যাসেজ একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে পড়াশোনা করে তারপর যাও, তাহলে কি হবে, বোর্ডের পরীক্ষাতে যেয়ে তোমাকে এই প্যাসেজ পড়ার পিছনে আর কোনো সময় নষ্ট করতে হবে না। প্যাসেজ দেখা মাত্রই তুমি বুঝে যাবে যে এই প্যাসেজটা এরকম, তখন তোমার কি হলো, প্যাসেজ পড়তে যেয়ে যে আট দশ মিনিট সময় নষ্ট হতো সেই সময়টা কিন্তু আর নষ্ট হবে না, তুমি ডিরেক্ট প্রশ্ন অ্যান্সার করা শুরু করে দিতে পারবে, কারণ তুমি জানো যে কোন প্যাসেজের বিষয়বস্তুটা আসলে কি। টিপস নাম্বার দুই, সেটা কি? সেটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের তোমাদের যে বোর্ড বইটা থাকবে ইংলিশ ফর টুডে, সেই বইয়ে এমন কোনো ভোকাবুলারি বাদ রাখা যাবে না যেটার অর্থ তুমি জানো, অর্থাৎ প্রতিটা ওয়ার্ডের অর্থ তোমাকে জানতে হবে। তো এর জন্য তুমি কি করতে পারো, তুমি একটি নোট খাতা মেনটেন করতে পারো, যে নোট খাতায় তুমি লেসন ওয়াইজ যে ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো নোট করে ফেলো। হতে পারে সেটি তুমি কোনো গাইড বই থেকে করছো, হতে পারে সেটি তুমি ডিকশনারি থেকে দেখে অর্থ বের করে নিজের মতো করে লিখে রাখছো। যেটাই তোমার পদ্ধতি হোক না কেন, তোমাকে লেসন ওয়াইজ প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং অবশ্যই অবশ্যই জানতে হবে। কারণ হচ্ছে একজন ভালো ছাত্র হয়ে আশি নাম্বার তোলার ক্ষেত্রে এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। অবশ্যই যে কোনো ভোকাবুলারি দেখা মাত্রই তোমার মাথায় ক্লিক করতে হবে যে এই শব্দটার অর্থ হলো কি, তাহলে কেবলমাত্র তুমি পরীক্ষাতে ভালো ফলাফল অর্জনের পথে এক ধাপ এগিয়ে যাবে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তুমি কোন কোন ট্রিক্স ফলো করে পড়াশোনা করবে। ট্রিক্স নাম্বার ওয়ান, সেটি হচ্ছে খুব ভালোভাবে গ্রামার রুলসগুলো পড়ে ফেলতে হবে।
এর মানে এই না যে আমি তোমাকে বলবো যে পুরো বইয়ের সবগুলো রুলস তুমি একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলো, না, মুখস্থ করা যাবে না, বুঝে বুঝে করতে। সেক্ষেত্রে তোমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোন কোন রুলসগুলো বোর্ডের পরীক্ষাতে খুব বেশি এসে থাকে সেগুলো প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বা প্র্যাকটিস করে আগে তোমাকে খুঁজে বের করতে হবে যে এই এই রুলসগুলো সাধারণত বোর্ডের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর তোমাকে কি করতে হবে, কোন রুলসগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নয় কিন্তু জানাটা ফরজ সেটাও তোমাকে আইডেন্টিফাই করতে হবে। সেগুলো সবই তুমি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করার মাধ্যমেই বুঝে ফেলতে পারো। তো এই অ্যানালাইসিসটা যদি তুমি একবার করে ফেলতে পারো, ধরো কথার কথা রাইট ফর্ম অফ ভার্বসের জন্য কোন কোন রুলসগুলো ইম্পর্টেন্ট, বোর্ডের বই বা তুমি যদি কোনো বই খোলো যেই বইয়ের মধ্যে আসলে গ্রামারগুলো রয়েছে সেই গ্রামারগুলো যদি তুমি দেখো সেখানে দেখবে যে ষাট থেকে সত্তরটি রুলস দেওয়া থাকে। কিন্তু আমি তোমাকে বলবো যে তোমার এই ষাট থেকে সত্তরটা রুলস কিন্তু সমান গুরুত্বপূর্ণ না। তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে খুব গুরুত্বপূর্ণ রুলসগুলো বুঝে ফেলতে হবে। তারপর যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমি বাকি রুলসগুলো পড়ো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সবার প্রথমেই এতগুলো রুলস পড়ে মাথা জাম করা যাবে না। সবার প্রথমে তোমাকে টেন্সটা বুঝতে হবে যে এটা কি প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স নাকি ফিউচার। এই টেন্সের যে ভাগগুলো রয়েছে সেটা যদি তুমি একবার ভালোভাবে বুঝে যাও তাহলে তুমি দেখবে যে গ্রামারে অ্যান্সার করাটা তোমার জন্য আর কোনো ঘটনা হচ্ছে না। তো তুমি কি করবে, তুমি অবশ্যই চেষ্টা করবে যে কিভাবে গ্রামারের যে রুলসগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তুমি আইডেন্টিফাই করতে পারো। এর জন্য অবশ্যই আমি আগে যেটা বলেছি যে বোর্ডের প্রশ্ন প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই। এবার আসো রাইটিং পার্টের জন্য তোমাদেরকে কিছু টিপস দিব অথবা আলোচনা করব। সেটা হচ্ছে রাইটিং পার্টে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা খুব ভালো মার্কস অর্জন করতে পারো, কারণ তোমরা কি করো, তোমরা এমন ধরনের কথাবার্তা লিখে আসো যেটাতে আসলে একটা কোয়ালিটি খুবই খারাপ হয়েছে বলেই শিক্ষক ধরে নেন এবং মার্কস কমিয়ে। তো এর জন্য কি করতে হবে, আমি বেশ কিছু ভিডিও টিউটোরিয়াল তোমাদের সাথে আগামীতে শেয়ার করব যে কিভাবে মুখস্থ না করেও স্ট্যান্ডার্ড প্যাসেজ বা স্ট্যান্ডার্ড একটি প্যারাগ্রাফ লিখে আসা সম্ভব। তো এই রিটেন কোর্সের যে ভিডিওগুলো সেগুলো হয়তো বা সামনে আসবে, আমি করার চেষ্টা করব। তার আগে আমি তোমাদেরকে এখন যে কথাগুলো বলে রাখবো সেটা হচ্ছে গ্রামার যদি তুমি খুব ভালো পারো তাহলে তোমাকে কি করতে হবে, নিজে থেকে লেখার একটা প্র্যাকটিস করতে হবে। অথবা তুমি যদি দেখো তুমি যদি মুখস্থ করো সেক্ষেত্রে কি হবে, মুখস্থ থেকে যদি কমন না পড়ে তাহলে কিন্তু তোমাকে ওই বানিয়েই দিতে আসতে হবে। তখন যদি তোমার গ্রামারের কোয়ালিটি খারাপ হয় কিংবা তোমার লেখার কোয়ালিটি খারাপ হয়, তোমার ভোকাবুলারি যদি নিম্নমানের হয়, তাহলে কিন্তু তোমার পুরা লেখাটাই নিম্নমানের হয়ে যাবে এবং তোমার খাতার উপরে শিক্ষকের একটা বাজে ইমপ্রেশন চলে আসবে। তো এই জিনিসটা যাতে কখনোই না হয় তার জন্য কি করতে হবে আমাদেরকে, অবশ্যই গ্রামার খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং খুব ভালো পরিমাণ একটি ভোকাবুলারি বেস তোমার মাথায় তৈরি হতে হবে। তারপরে আমি যে কথাটি অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো সেটি হচ্ছে বোর্ড প্রশ্ন কিংবা টেস্ট পেপারের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করার আসলে কোনো বিকল্প নেই। প্রিভিয়াস পাঁচ থেকে সাত বছরের যে বোর্ডের প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমার মাথায় থাকতে হবে, কারণ সেখানে যে রুলসগুলো হয়েছে এই রুলসগুলো বোর্ডের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি হও ঢাকা বোর্ডের, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশের যতগুলো বোর্ডের প্রিভিয়াস পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন হয়েছে, কিংবা তুমি যদি আরও বেশি করতে পারো, দুই হাজার ষোলো সাল পর্যন্ত চলে যেতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তুমি খুব ভালো কি হবে একটি ধারণা পাবে যে বোর্ডের পরীক্ষার জন্য আসলে কোন জিনিসগুলো পড়াটা ফরজ বা কোন জিনিসগুলো না করলেই না। তখন তোমার খুব ভালো একটি আইডিয়া হয়ে যাবে এবং তুমি সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। এখন আমি তোমাদের সাথে যে টিপসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডেইলি প্র্যাকটিস। তোমাকে কি করতে হবে, প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করতে হবে বা ইংরেজি পড়তে হবে। এখন তুমি যদি ভাবো আজকে আমি পড়লাম ইংরেজি, কালকে আমি আমার বাকি সাবজেক্টগুলো পড়লাম, দুই দিন আমি অন্যান্য সাবজেক্টগুলো পড়লাম, তারপরে যে আবার তুমি ইংলিশটা প্র্যাকটিস করা শুরু করো। কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি যে তুমি বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। সেটা কি? সেটা হচ্ছে তুমি ভুলে যাও। তো তোমার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের কী হবে না, কোনো কনসিস্টেন্সি থাকবে না। এইটা আমি মনে করি যে পড়াশোনার ক্ষেত্রে একটা বড় অন্তরায় হয়ে দাঁড়াবে তোমার জন্য। তো তোমাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন কিছু না কিছু সময় তোমাকে ইংলিশ প্র্যাকটিসের জন্য ব্যয় করতে হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। তুমি যদি প্রতিদিন অবশ্যই ইংরেজিতে সময় না দিতে পারো, তাহলে ইংরেজিতে ভালো মার্কস পাওয়াটা তোমার জন্য অবশ্যই ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে তাহলে কি বললাম, ইংরেজিতে অবশ্যই প্রত্যেক দিন প্র্যাকটিস করার পেছনে সময় দিতে হবে, হোক সেটা ফার্স্ট পার্ট হোক সেটা সেকেন্ড পার্ট। এখন তুমি কি করতে পারো যে তুমি তোমার একটি সময় বেছে নিতে পারো যে প্রতিদিন আমি এতটা থেকে এতটা পর্যন্ত ইংলিশ প্র্যাকটিস করব। হতে পারে সেটা টেস্ট পেপার থেকে ভালো কলেজগুলোর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করা, হতে পারে প্রিভিয়াস ইয়ারের বোর্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস করা। তো তোমাকে একটি খুব ভালো মানের বই কিনে নিতে হবে, যেই বইগুলো থেকে আসলে তুমি নির্ভুলভাবে এই উত্তরগুলো পেয়ে যাবে এবং প্র্যাকটিস করতে পারবে। আমি যে জিনিসটিতে তোমাদেরকে সব থেকে বেশি ফোকাস দিতে বলবো সেটা হচ্ছে মুখস্থ করতে না যাও। তুমি সবার প্রথমে চেষ্টা করো যে এটা তুমি বুঝে পড়তে পারো বা বুঝে তোমার মাথায় রাখতে পারো। যদি দেখো যে না, এটা বুঝে মাথায় রাখা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি মুখস্থের পদ্ধতিতে যেতে পারো। কিন্তু যতক্ষণ পর্যন্ত বুঝেই বা প্র্যাকটিস করেই আসলে এই জিনিসটা মাথায় রাখা সম্ভব, ততক্ষণ পর্যন্ত ব্রেনকে জ্যাম না করে তোমাকে কি করতে হবে, অবশ্যই বুঝে বুঝে প্র্যাকটিস করার উপরে ফোকাস দিতে হবে। প্লাস আমি তোমাদেরকে বলবো রাইটিংয়ের জন্য যে কাজটা তোমাকে করতে হবে, আমি বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রেই দেখেছি আমার যে তারা কি করে, তারা বাসায় একটি প্যারাগ্রাফ বা একটি কম্পোজিশন তারা কি করে মুখস্থ করার চেষ্টা করে, কিন্তু তারা সেটি আর লিখে কোনো প্র্যাকটিস করে না। তারা ভাবে যে আমি এটি মুখস্থ করে ফেলবো এবং পরীক্ষার হলে গিয়ে এটি আমি খাতায় লিখে চলে আসব। কিন্তু সমস্যাটা যেখানে বাধে যে তারা মাঝখানে যেয়ে ভুলে যায় কিংবা কি লিখতে হবে সেটি আর তারা বুঝতে পারে না এবং তারা অনেক সময় নষ্ট করে। অর্থাৎ তারা সঠিক সময়ের ভিতরে, যেমন দশ থেকে পনেরো মিনিট যেটি তুমি ঠিক করেছো যে আমি এতক্ষণ সময়ের ভিতরে আমার এই রিটেন পার্টটা লিখে শেষ করব, কিন্তু দেখা গিয়েছে যে দশ মিনিটের জায়গায় তখন কি হয়, তখন পনেরো থেকে বিশ মিনিট সময় তার নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে আলটিমেটলি সে হয়তো ফুল আনসার করে আসতে পারে না, কিংবা যে কোয়ালিটি মেনটেন করে যে টাইমের ভেতরে তার লেখাটা লেখার কথা সেটা আসে লিখতে পারে না, এবং যে কারণে আসলে তার মার্কস অনেক ডাউন হয়ে যায়। তো তোমাকে কি করতে হবে, বাসায় অবশ্যই প্র্যাকটিস করতে হবে যে এইটুকু সময়ের ভিতরে আমি এই লেখাটা অবশ্যই লিখে ফেলব, এর বাইরে আমি কোনো সময় আর নিব না। তাহলে কি হলো, তোমার যদি এরকম একটা প্র্যাকটিস থাকে তাহলে কি দেখবে হাতের লেখার যে স্পিড সেই স্পিডটাও ঠিক থাকবে এবং তুমি অনেক বেশি লেখা প্র্যাকটিস করার কারণে তোমার ভুল হওয়ার যে প্রবণতা সেটিও কমে যাবে। তারপর আমি তোমাদেরকে যে জিনিসটায় ফোকাস দিতে বলবো সেটা হচ্ছে কোয়ালিটিতে ফোকাস দেওয়া, not quantity. তুমি ধরো অনেকটা এরকম বলো যে অনেক পেজ লিখে আস কিন্তু সেটার কোয়ালিটি নাই, তাহলে কিন্তু আসলে টিচার অনেক সময় তোমাকে মার্কস নাও দিতে পারে। হ্যাঁ, অনেক শিক্ষক রয়েছেন যারা কি করেন, যারা পৃষ্ঠা গুনে না পারে, কিন্তু তোমার খাতাটা যদি ওই ধরনের কোনো শিক্ষকের কাছে না পড়ে, উনি যদি তোমার খাতাটা পড়ে মার্কস দেয়, তখন দেখা গেল কি তুমি অনেক কোয়ান্টিটি বা অনেক পরিমাণে লিখে এসেছো, কিন্তু তোমার লেখার কোয়ালিটি খারাপ হওয়ার কারণে শিক্ষক তোমাকে খুব কম মার্কস দিয়েছে। তো একটা আইটেমে যদি তোমার মার্কস কমে যায় তাহলে কি হলো, ওভারঅল কিন্তু এটার একটা ইম্প্যাক্ট তোমার খাতার উপরে পড়ে গেল এবং বাকি আইটেমগুলোতেও তোমার মার্কস কম আসে। তখন কি হবে, আশি প্লাস নাম্বার পাওয়াটা তোমার জন্য স্বপ্নই থেকে যাবে। তা আমি এই ক্ষেত্রে বলবো যে লেখার যে মান বা কোয়ালিটি রয়েছে, ভোকাবুলারি বলো, গ্রামার বলো, সেগুলো মেনটেন করে তোমাকে লিখতে হবে এবং খুবই কোয়ালিটি কথাবার্তা বা ইনফরমেশন সেখানে থাকতে হবে। তাহলে কি হবে, তুমি যদি কম পরিমাণ লিখো কিন্তু ভালো কথাবার্তা লিখো, সেখানে যদি গ্রামার ঠিক থাকে, সেখানে যদি অর্থ ঠিক থাকে, সেখানে সেন্টেন্সের স্ট্রাকচার যদি ঠিক থাকে, সেখানে যদি তোমার লেখার মধ্যে অনেক ইনফরমেশন থাকে, তাহলে শিক্ষক অবশ্যই তোমাকে অনেক মার্কস দিবে এবং তুমি পরীক্ষাতে খুব ভালো একটি মার্কস অর্জন করতে পারবে, যা তোমাকে কি করবে, ওভারঅল এইটটি প্লাস মার্কস অর্জনের ক্ষেত্রে অনেক সহায়তা করবে। তো আমি মনে করি যে আমি আমার আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে মোটামুটি একটি ধারণা দিতে পেরেছি যে কিভাবে পড়াশোনা করলে বোর্ডের পরীক্ষাতে যে এইচএসসিতে ইংলিশে ভালো ফলাফল করা সম্ভব। তো ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করবে সাবস্ক্রাইব। আর আমার চ্যানেলে কি রয়েছে, প্রিভিয়াস যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে সলভ করে দিয়ে থাকি এবং আমি চেষ্টা করব এই প্রিভিয়াস বোর্ড প্রশ্ন বাদেও ভবিষ্যতে তোমাদেরকে আরও যে কোনো গ্রামার বা যে কোনো প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ কলেজগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো আস্তে আস্তে তোমাদেরকে আমি সলভ করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.